আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি পূর্ব চন্ডিপুর মদিনাতুল উলূম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লাহি বোর্ডিংখানা, বিপাড়া, কুমিল্লা। স্থাপিত 1998 ইংরেজি, প্রতিষ্ঠাতা হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম এবং মুহতামিম হাফেজ মোহাম্মদ মনিরুজ্জামান নবী। এবং কি এটার উপরের তলা হচ্ছে মাদ্রাসা, নিচতলা হচ্ছে মসজিদ। রাস্তার একপাশে অনেকটাই সুন্দর পূর্ব চণ্ডীপুর এই মসজিদটা এবং এটা নির্মাণ কাজ চলতে আছে। ভিডিওর মাধ্যমে তো আপনারা দেখতে আছেন, দেখছেন অনেকটাই সুন্দর দোতলার কাজ হইতে আছে। ওইদিকে ওইটার সামনে একটা পুষ্করিণী আছে, ওইখানে গোসল করতেছে, অনেকটাই সুন্দর লাগতেছে। এদিকে চারপাশটা আর আসলেই অনেকটাই সুন্দর। দেখেন মাদ্রাসা ছাত্ররা এখানে গোসল করে এই পুষ্করিণীতে, অনেকটাই ভালো লাগতেছে। এদিকের পরিবেশটা অনেকটাই সুন্দর, এক প্রাকৃতিক মনোরম পরিবেশে এই মসজিদ এবং মাদ্রাসা স্থাপিত। তো আমি আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আর কুমিল্লার আঞ্চলিক ব্লগকে একটু ফলো করে দিবেন।